আমরা যখন মেয়েরা বাইরে কোথাও ঘুরতে যাই তখন প্রসাধনী হিসাবে কাজল আর লিপস্টিক কিন্তু ব্যবহার করেই থাকি। আর এই লিপস্টিকটা যদি বাড়িতেই ভেষজ উপায়ে তৈরি করে নেওয়া যায় তাহলে কীরকম হয় বলুন তো? আজ কিন্তু আমি একদম একটা nude colour lipstick তৈরি করব। এর জন্য প্রথমেই আমি একটুখানি নিয়েছি extra virgin coconut oil, shea butter, আর নিয়েছি দারচিনির গুঁড়ো, হলুদের গুঁড়ো আর মোম। মোমটা কিন্তু মধুমোম হলে ভালো হয়। এবার এটাকে একটুখানি গরম করে নিলাম। গরম করলাম কারণ সব উপকরণগুলো যাতে ভালোভাবে মিশে যায়। তারপর আবার খুব ভালো করে এটাকে মেশাতে হবে যতক্ষণ না একটা মাখনের মতো আকার ধারণ করে। এবার আপনি যে কোনো একটা কন্টেনারে ভরে রাখুন। আমার কাছে একটা লিপস্টিকের খালি কৌটো ছিল, তাতেই ভরে রাখলাম। সাথে থাকলে পরবর্তীতে গাঢ় রঙের লিপস্টিক পদ্ধতিটা নিশ্চয়ই জানতে পারবেন।